একদম জোর করা হয়নি।
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। ওর জন্য যারা লড়াই করেছে তাদের এরকম পাশে গিয়ে দাঁড়িয়েছে।
গত ইংরেজি 23/9/2025 তারিখে হাড়োয়া বিধানসভার অন্তর্গত শাসন অঞ্চলের তেহাটা গ্রামে মিরাজ বলে একজন ব্যক্তি আছে, সে নাকি ইলেকট্রিক শক খেয়ে মারা গেছে। তার জন্য আমরা খুব শোকাহত। একটা বিষয় শুনলাম, সেটা হচ্ছে যে উক্ত ইলেকট্রিক শক খেয়ে যে মারা গেছে যে ব্যক্তি, সেই ব্যক্তি নাকি টিএমসির যে ফ্ল্যাগ হয়, টিএমসির পতাকা ইলেকট্রিক খুঁটির উপরে লাগাতে গেছে, লাগাতে গিয়ে ইলেকট্রিক শক খেয়ে মারা গেছে। পরবর্তীতে আমি শুনলাম যে উক্ত ঘটনাটি লুকানোর চেষ্টা করা হচ্ছে এবং উক্ত ঘটনাটি তার বাড়ির লোককে দিয়ে মোটিভেট করে, বাড়ির লোককে চাপ দিয়ে বলানো হচ্ছে যে ড্রেন পরিষ্কার করতে গিয়ে নাকি মারা গেছে সে। শাসন থানার ভারপ্রাপ্ত অফিসার যিনি আছে তাকে বলবো দয়া করে উক্ত বিষয়টি তদন্ত করে দেখিয়া, এবং ওখানে আমার মনে হয় একটি সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরাটি সিসি ফুটেজ ওখানে দেখলে বোঝা যাবে যে ঘটনাটি কিভাবে হয়েছে। যে মারা গেছে তার বাড়ির লোককে যাতে মোটিভেট না করা হয় এবং মোটিভেট না করে যাতে উক্ত ঘটনাটি আলাদাভাবে যেন তদন্ত করে যেন অন্য বিষয়ে পরিণত না করা হয় সেটা দেখার জন্য। তাই বলবো শাসন থানার ভারপ্রাপ্ত অফিসারকে উক্ত বিষয়টি যাতে সঠিকভাবে তদন্ত করা হয়, এটাই আমরা আশা করি ওনার কাছে।
ভিত্তিহীন, এটা
বিরোধীরা যারা বলছে তারা সব মিথ্যা করে বলছে।
যেহেতু আমাদের নেত্রী ঘোষণা করেছিলেন সাথে সাথে, তো কলকাতায় 10 জনা, আমাদের শাসনে একজনা, মোট 11 জনা মারা গিয়েছে। তো প্রত্যেকের হাতে 2 লক্ষ করে টাকা চেক দিয়েছে। আমরা গতকালকে গেছিলাম, আমার পঞ্চায়েত সমিতির অল টিম, 7টা পঞ্চায়েতের নেতৃত্ব।
এটা ভুল।
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। বিরোধীরা বিরোধীর কথা বলবে ওরা। আচ্ছা বলুন তো, একটা ওরা বিধায়ক হচ্ছে ওদের মানে আরাবুলের ওখানে ভাঙড়ে, তা সেই বিধায়কের টাকায় কি কাজ করছে? একটা কাজ করেছে? ওর জন্য যারা জীবন দিয়েছে, ওর জন্য যারা লড়াই করেছে, তাদের এরকম পাশে গিয়ে দাঁড়িয়েছে? এই সিপিএমের এবং বিজেপির দালাল তো ওই পিয়ারুল ইসলাম, যে ISF এর ওই সভাপতি, অঞ্চল সভাপতি, সে হচ্ছে তো দালাল।
অঞ্চল
সিপিএমেরও দালাল, বিজেপিরও দালাল, ISF এরও দালাল।
রাজ্য সরকার আমাদের পাশে আছে, আমাদের গ্রামের মাননীয় মুখ্যমন্ত্রী আছেন আমাদের পাশে, সারা জীবন থাকবে বলেছে, আমাদের সাপোর্ট করছে, তাতে আমরা অনেক খুশি।
কয় বোন?
মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই, কারণ আমাদের পরিবারের পাশে আছে। এটা সম্পূর্ণ ভুল, কারণ আমার বাবা ভিসিটির কাজ করতো, তো আমার বাবাকে বাঁধা জঙ্গল পরিষ্কার করতে হয়, তার কারণে পোস্টারে বাঁধা জড়িয়েছিল, সেটা পরিষ্কার করতে গিয়ে আমার বাবা কারেন্ট শর্ট খেয়ে পড়ে যায়।
তো আমার কথা শোনা, তোমার স্বামীর কোনো ইয়ে হবে না, জানো?
কোনো ঝান্ডা বাঁধেনি, আমার বাবা কারেন্ট শর্ট খেয়ে মরে গেছে।
নাম?
আমার নাম রোজিনা বিবি, আমি ওনার মেয়ে।
আপনি কে হন?
2 লাখ টাকা আমার হাতে তুলে দিয়েছে। কাজ করতে গিয়ে একটা কুঞ্চি ছিল বা সেই কুঞ্চিতে এটা হলো। আমাদের পাশে দাঁড়াবে। ওখানে কারেন্ট ছিল না, কারেন্টটা হুট করে এসে ওখানে কুঞ্চি অনেক বাঁধা ছিল তো, এসব পরিষ্কার করতে গিয়ে কীভাবে কারেন্টটা যে সে এসে গেছে তো, আর এটাই হলো।